বাবা রে বাবা, কলকাতার মানুষ যে এত কিপটা হয়, মানে কি বলবো। কলকাতার বিমানে না উঠলে আমি বুঝতেই পারতাম না। ছোটবেলায় আমি শুনে আইছি যে কলকাতায় কোনো আত্মীয় গেলে, মানে কারোর বাড়ি আত্মীয় গেলে কয় যে দাদা খেয়ে এসেছেন নাকি গিয়ে খাবেন। আসলে বিষয়টা সত্যি। এই যে আমি এখন যাচ্ছি কলকাতা এয়ারপোর্টে, আমি এখন কলকাতা থেকে দিল্লি যাব। তো চলে এসছি, আগেই চলে এসছি। আমার হচ্ছে এগারোটা পঁয়তাল্লিশে ফ্লাইট, তো আমি সাড়ে আটটার মধ্যেই এয়ারপোর্টে চলে এসেছি, ঠিক আছে। তো যেটা মানে আমাদের বাংলাদেশে আমি তো আর খুব বেশি কোন মানে বাইরে যাইনি বা জানিও না, বাংলাদেশে সচরাচর বিমানে ওঠা হয়, তো তো বাংলাদেশে সবসময় বিমানে নাস্তা দেয়। তো আমার মনে হলো যে কেন শুধু শুধু নাস্তা কিনবো, বিমানে তো নাস্তা দিবেই, তাই না? তারপর হালকা পাতলা কিছু তো খেতে হবে। তো এয়ারপোর্টের মধ্যে এই মিষ্টির দোকানে গেলাম। মিষ্টির দোকানে গিয়ে ভাবলাম যে কিছু একটা নেই, ঠিক আছে। তারপর একটা মালাই চপ নিলাম, যেটার দাম হচ্ছে একশো নয় রুপি। কথা বলতে মালাই চপটা আমার কাছে অনেক অনেক ভালো লেগেছে। আমার হাতে যদি টাইম থাকতো তাহলে আমি আরও কয়েকটা কিনে নিতাম। যেহেতু আমার ফ্লাইট ছিল এগারোটা পঁয়তাল্লিশে, আমাদের এগারোটার মধ্যেই বিমানে উঠিয়ে ফেলেছিল, আর সেই জন্য আর কিনতে পারিনি। তো প্রথমে ভেবেছিলাম যে এটা দই টাইপের কিছু, বাট না, এটা চারপাশে হচ্ছে সন্দেশ আর হচ্ছে মাঝখানে রসগোল্লা মতো ফ্লেভার। হ্যাঁ, খেতে কিন্তু দারুণ মজা। যাই হোক, আমি এই যে বিমানে উঠে পড়েছি। এখন বিমানে ওঠার পরে মনে হলো যে একটু ক্ষুধা ক্ষুধা ভাব লাগছে, যেহেতু রাতে ওইভাবে খেয়েও আসা হয়নি, তাড়াহুড়ো করে চলে এসেছি। ভাবলাম যে এরা খাবার দিবে। মা গো মা, কিতা কইতাম, আমি জীবনে এটা দেখিনি যে বিমানের মধ্যে খাবার বিক্রি করতে। এরা কোনো খাবার তো দিলই না। এখন আপনি কইতে পারেন জীবনে আপনি দেখেন না আপনি কয়টা বিমানে উঠছেন। যাই হোক, আমি বাংলাদেশে যে কয়টা বিমানে উঠেছি সব বিমানে খাবার দিতে দেখেছি, কখনো দেখিনি যে খাবার বিক্রি করতে। আর এরা কি কইতাম, এরা একটা পানির বোতলও দেয়নি জানেন। মানে একটা পানির বোতল দিলে কি হয়, এত ধনী হইতে হইব তোদের। যাই হোক, এই যে আমি নুডলসটা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে দুশো পঞ্চাশ টাকা হেরা দাম নিছে, এটা গরম পানিতে মিক্সড করে দিছে। এখন তো ক্ষুধা তো নিবারণ করতে হবে, তাই না? আর পানির বিষয়টা যেটা, এরা পানির কোনো বোতল দেয়নি, বাট একটা পানির জার নিয়ে এরা ঘুরছে, কেউ যদি পানি চায় তাহলে তাকে পানি দিয়েছে। মানে এরা অপচয় করতে নারাজ একদম। যাই হোক, আমরা যে চলে এসেছি দিল্লি এয়ারপোর্টে, এখন আমরা যাব হচ্ছে পাঞ্জাবে চণ্ডীগড় এয়ারপোর্টে। তো দিল্লি এয়ারপোর্টে আসার পরে মনে হলো যে না, এই ভুল আর করণ যাইতো না যাইতো না, কিছু একটা তো খেয়ে নিতেই হবে। হ্যাঁ, আগে পেট, আগে পেট বাঁচাইতে হবে, তারপর অন্য কিছু। এই যে চলে এসেছি, এখানে এয়ারপোর্টে একটা ফুড কোর্ট আছে। ও মা গো মা, ফুড কোর্টে যেয়ে দেখি গো বাবা, সব হচ্ছে সাউথ ইন্ডিয়ান ফুড, যা আমি কোনো দিন খাইনি, ঠিক আছে। তো এখন কি করব, কেএফসি চোখে পড়লো, কেএফসিতে চলে গেলাম। কেএফসিতে যাওয়ার পরে কেএফসি থেকে কিছু খেয়ে নিলাম।
কেএফসি থেকে চিকেন ফ্রাই নিলাম আর হচ্ছে কোক নিলাম। নিয়ে যাই হোক খাওয়া দাওয়া করে বিমানে উঠে গেলাম। ওঠার পরে মনে হলো বাপ রে বাপ, যাই হোক এখন তো সকালবেলা, এই ফ্লাইট তো সকালের ফ্লাইট, এখন হয়তো বা খাবার দেবে। মানুষ তো আশা করতেই পারে, তাই না? মানুষ তো মানে একটা আশা থাকতেই পারে। আমি মনে মনে ভাবলাম যে হয়তো বা এরা মানে আগের ফ্লাইটে দেয়নি, এই ফ্লাইটে দেবে, কিন্তু আমার ধারণা ভুল। খাবার তো দূরের কথা, আগের ফ্লাইটে তো খাবার বেচতে আসছিল, এরা খাবারও বেচতে আসেনি। যাই হোক, মানে এটা এটা আমার মানে ধারণা করাটা ভুল হয়েছে, কারণ দুটোই তো ইন্ডিগো। একটি কথা সেটি হচ্ছে যে আমাদের বাংলাদেশে মানে এক একজন ব্যক্তি নির্দিষ্ট পরিমাণ ব্যাগ ক্যারি করতে পারে, হয়তো বা পনেরো কেজি বা বিশ কেজি, কিন্তু এদের যেটা দেখলাম যে দুইটা ব্যাগের বেশি নিতে দিল না। তিনটা ব্যাগ ছিল আমাদের কাছে, তিনটা ব্যাগ মিলে হয়তো বা দশ কেজিও হবে না। তারা কি করলো, বললো কি যে তিনটা ব্যাগ দেওয়া যাবে না, দুইটা দিতে পারবেন, আর একটা ব্যাগ হাতে নিতে হবে। এটা কোনো কথা বলেন? যাই হোক, আমার একদমই সার্ভিস ভালো লাগেনি। এই যে চলে এসেছি আমরা হচ্ছে পাঞ্জাবে, এটা হচ্ছে চণ্ডীগড় এয়ারপোর্ট। তো এই চণ্ডীগড় থেকে আমরা যাব হচ্ছে মান্দি গোবিন্দগড়। তো এখানে নামার পরে যেটা করলাম, একটি ট্যাক্সি নিয়ে নিলাম। ট্যাক্সি নিয়ে আমরা যে যাচ্ছি শহরের মধ্য দিয়ে, খুবই ভালো লাগছে। শহরটা অনেক পরিষ্কার পরিচ্ছন্ন, অনেক সুন্দর, তো খুব ভালো লাগছে। এখন সকালে তো ক্ষুধা লেগে গিয়েছে, এখন কি খাবো কি খাবো, ড্রাইভারকে বললাম যে ভাই একটু দাঁড়াবেন, আমরা একটু নাস্তা করব। তো সে দাঁড়ালো, আমরা একটা দোকান থেকে সিঙ্গারা কিনলাম, তারপরে ওদের লাড্ডু আছে, স্পেশাল লাড্ডু নিলাম, পাউরুটি নিলাম, কলা নিলাম। এই খাইতে খাইতে এই যে চলে আসছে আমার গন্তব্যে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। Thank you. R IndiGo বিমানে আমি আর যাইতাম না, যাইতাম না, আপনাদের মন চাইলে আপনারা যান। আমার খুব কষ্ট, আমার মানে মানে আমার কষ্টে বুকটা ফেটে যাচ্ছে, এরা আমাদের সাথে কি করলো এটা। যাই হোক, ভালো থাকবেন বন্ধুগণ, আল্লাহ হাফেজ।